নমস্কার প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বানে আগামী সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র এই 4 দিন আবারও লাগাতার স্কুল বয়কটের ডাক দেওয়া হয়েছে। আমরা গত 7, 8 এবং 9 এপ্রিল সারা রাজ্য জুড়ে আমরা একই কর্মসূচি নিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা ইতিমধ্যেই বারংবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি তার সাক্ষাৎ প্রার্থনা করে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনো পর্যন্ত তিনি আমাদেরকে কোনো রকম সময় দিতে পারেননি। ঠিক একই কারণে আমরা আবারও 4 দিনের জন্য স্কুল বয়কটের ডাক দিয়েছি। এই স্কুল বয়কটে প্রত্যেক পার্শ্ব শিক্ষক, প্রাইমারি এবং আপার প্রাইমারি 42,000 পার্শ্ব শিক্ষকই যাতে এটাতে অংশগ্রহণ করেন, অংশগ্রহণ করতে পারেন, তার উদ্যোগ আমাদের সবাইকে নিতে হবে। একে অপরের মাধ্যমে এই সংবাদ সকলের কাছে পৌঁছে দিতে হবে, এটাই আমাদের আহ্বান। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ইতিমধ্যেই এই কর্মসূচিতে নেমে পড়েছেন এবং সেটা নিয়ে যতটা সম্ভব সংবাদ মাধ্যমের আলোয় আলোকিত করার চেষ্টা আমরা করে যাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা এই কর্মসূচি সম্পর্কেও অবহিত করব এবং আমরা শিক্ষামন্ত্রী, এসপিডি সকলকে জানিয়ে এই কর্মসূচিতে আমরা আগামী 4 দিন এই কর্মসূচিতে অংশগ্রহণ করব রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা। আমরা বিগত দিনে যে কর্মসূচি করেছি সেখানে আমরা অনেকটা সাফল্য লাভ করলেও আমরা 100% পার্শ্ব শিক্ষককে কিন্তু যুক্ত করাতে পারিনি। আর পারিনি বলেই কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এখনো পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করাতে পারিনি। আমরা যদি 100% পার্শ্ব শিক্ষককে আগামী কর্মসূচিতে যোগদান করাতে পারি, তাহলে নিশ্চিত যে গুজব আপনাদের কানে আসছে, যে গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি, সেটাই বাস্তবায়িত হবে। আমি এই লাইভ ভিডিওর মাধ্যমে সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠনকে করজোড়ে অনুরোধ করব, আমাদের এই কর্মসূচিকে তারা সাপোর্ট করুক। ঠিক যেমনভাবে আমাদের অন্য আরও দুটি কর্মসূচি চলছে একই সাথে, একটা হচ্ছে স্কুলে অসহযোগ আন্দোলন, মানে আমাদের যে গভর্নমেন্ট অর্ডার রয়েছে 2009 এবং 2015 সালের, সেই অর্ডারের বাইরে গিয়ে আমরা কোনো এক্সট্রা কাজ করব না। যেমন খাতা দেখা, হলিস্টিক রিপোর্ট তৈরি করা, অনলাইনে নাম্বার সংযোজন, মিড ডে মিলের কাজ, কন্যাশ্রীর কাজ, এই ধরনের যে বাড়তি দায়িত্বগুলো আমাদের রয়েছে, আমরা সেই কাজ করব না। আমরা 5 দিনের বেশি কেউ স্কুলে যাব না। আমি এটা আপনাদেরকে স্ট্রিক্টলি অনুরোধ করছি। বহু স্কুল কিন্তু 6 দিন পার্শ্ব শিক্ষকদের করাচ্ছেন এবং 6 দিনই খাতায় সই করাচ্ছেন। আমরা যে অর্ডার কপি পোস্ট করেছি সেখানে আপনারা দেখে নেবেন, ষষ্ঠ দিন কিন্তু কোনো রকম সই করার রাইট গভর্নমেন্ট আপনাকে দেয়নি। আপনি কেন করবেন? কেন 6 দিন আপনি স্কুল করবেন? এটা আপনিও অপরাধ করছেন, আপনাকে দিয়ে যে করাচ্ছেন, হেডমাস্টার হোক, এসআই হোক, যেই করাচ্ছেন, তিনিও কিন্তু একটা অপরাধ করছেন। তাই আপনারা কোনোভাবেই 6 দিন স্কুল করবেন না। অন্যদিকে আমাদের আরেকটা কর্মসূচি চলছে, সেটা হচ্ছে সমস্ত স্কুলের হেডমাস্টার মশাই, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক মহাশয়, তাদের বিবৃতি, পার্শ্ব শিক্ষকরা স্কুলে কী ধরনের কাজ করেন, স্কুলে পার্শ্ব শিক্ষকদের ভূমিকা কতটুকু, তাদের গুরুত্ব কতটুকু, এই নিয়ে কিন্তু আমরা একটা ট্রায়াল চালাচ্ছি এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা বহু স্কুলের হেডমাস্টার মশাই, সহকারী প্রধান শিক্ষক মহাশয় সহ অন্যান্য অনেকেরই আমরা ভিডিও পেয়েছি, সেগুলো আমাদের গ্রুপে চলছে। আমাদেরই ভাতৃপ্রতিম সংগঠন, তারাও আমাদের এই কাজটাকে নিশ্চয়ই সাপোর্ট করেছেন, তাই তারাও তাদের যে পেজ রয়েছে সেখানেও তারা এটা চালাচ্ছেন। আমরা এই কর্মসূচির কোনো পেটেন্ট নিয়ে রাখিনি যে আমাদের কর্মসূচি, আমাদের ঘোষিত কর্মসূচি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ঘোষিত কর্মসূচি অন্য কেউ করতে পারবেন না, এরকম কোনো পেটেন্ট আমাদের নেওয়া নেই। তাই আপনারা করতেই পারেন এটা। ঠিক অন্যভাবে স্কুল বয়কটটাও যদি আপনারা সাপোর্ট করেন, তাহলে নিশ্চয়ই হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের যে দাবি, যে সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে কর্মসূচি পালন করুক, সেই জায়গাটা কিন্তু আমরা করতে পারবো এবং সরকারের কাছে আমরা বার্তা দিতে পারবো যে পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো আর ছড়িয়ে ছিটিয়ে নেই, সকলেই একত্রিত। ঠিক সে কারণেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে আমি সমস্ত সংগঠনের শীর্ষ নেতৃত্ব, জেলা এবং ব্লকের যদি কোনো নেতৃত্ব থেকে থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এই কর্মসূচিতে যোগদান করুন, অংশগ্রহণ করুন। দেখুন আমরা সরকারের নিশ্চয়ই টনক নড়াতে সমর্থ হব। আমরা যদি ঐক্যবদ্ধের একটা বার্তা দিতে পারি, তাহলে এই সরকার আমাদের কথা মেনে নিতে বাধ্য হবে। আর আপনারা নিজেরাও জানেন যে এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগকে আমরা কোনোভাবে যদি হাতছাড়া করে ফেলি, তাহলে এই সুযোগ কিন্তু বারবার আসবে না।
তাই আমরা লাগাতার যে স্কুল বয়কটের ডাক দিয়েছি, একটা পোস্টারে ভুলবশত ওটাকে ক্লাস বয়কট বলা হয়েছিল, সেটাকে আমরা তুলে নিয়েছি, সেটা আমরা সংশোধন করে আবার আপনাদের কাছে দেব। আমরা কোনো রকম ক্লাস বয়কট নয়, আমরা স্কুল বয়কট করছি। অর্থাৎ ওই দিন আমরা কেউ স্কুলে যাব না, বিদ্যালয়ে যাব না, সই করব না। বহু স্কুল রয়েছে যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক দ্বারাই পরিচালিত হচ্ছে। সেই রকম যদি কোনো স্কুল থেকে থাকে তার ইনফরমেশান আমাদের কাছে দেবেন, সেটা আমরা সংবাদ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমার এলাকাতেই গত 2-3 দিন ধরে একটা স্কুলে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। একটা প্রাথমিক বিদ্যালয়, দুধকোলা প্রাথমিক বিদ্যালয়, সেখানে একজন হেড টিচার ছিলেন, একজন সহকারী শিক্ষক ছিলেন অর্থাৎ এটি ছিলেন, আর তিনজন পার্শ্ব শিক্ষক রয়েছেন। যে এটি রয়েছেন, হেড টিচার ছিলেন, উনি একজন দিদিমণি, একজন ম্যাডাম। তিনি ওই এটির বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেন থানায়। ঠিক সে কারণেই সেই অ্যাসিস্ট্যান্ট টিচার মহাশয়কে পুলিশ গ্রেপ্তার করেছে গত 17 তারিখে। এবং ওই যে হেডমিস্ট্রেস ছিলেন ওই বিদ্যালয়ের, তাকে ডিআই অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে। রইল পড়ে তিনজন পার্শ্ব শিক্ষক, তারা আজকে মিড ডে মিল চালিয়েছে তারা নিজেরাই। এবং আগামী সোমবার তাদের পরীক্ষা রয়েছে, ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষা কিন্তু এখন বিষবাও জলে। সেটাকেও আমরা ডিআই, ডিপিও এবং এসআইকে জানানোর ব্যবস্থা করছি এবং এটাও সংবাদ মাধ্যমে তুলে ধরব যে পার্শ্ব শিক্ষকরা কিভাবে স্কুলগুলোকে পরিচালনা করে, কিভাবে তারা এগিয়ে এসে স্কুলগুলোর দায়িত্ব নিয়ে তারা এত কাজ করে, তা সত্ত্বেও সরকার আমাদের দিকে যেন এখনো মানবিকতার দিকটা আমরা দেখতে পেলাম না। তাই অবশ্যই আন্দোলনকে জোরদার করতে হবে, এই বয়কট কর্মসূচিকে আরও জোরদার করতে হবে। তবেই আমরা সরকারকে বোঝাতে পারবো যে আমাদের গুরুত্ব কতখানি, আমরা ঠিক কতটা দায়িত্ব নিয়ে স্কুলগুলোকে চালাই। আগামী দিনে আমরা অসহযোগ আন্দোলনে আরও বেশি জোর দেব। কোনো রকম খাতা দেখবেন না পরীক্ষার, ফার্স্ট পিরিয়ড নেবেন না, কারণ এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না। হলিস্টিক রিপোর্ট করবেন না। আগামী দিনে নির্বাচন কমিশনের যতগুলো কাজ, সেগুলোও আমরা আন্দোলন করে বন্ধ করার চেষ্টা করব। কারণ এখান থেকে যে যৎসামান্য অনেক বেশি কাজ আমাদেরকে করিয়ে নেয়। এখনো পর্যন্ত আমার বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বন্ধুদের এরকম দৃষ্টিভঙ্গি রয়েছে যে করে কি হবে, করে এটাই হবে, আপনার গুরুত্বটাকে বোঝানো সম্ভব হবে। আপনি স্কুলে না গেলে সেই স্কুলের কি পরিবেশ তৈরি হতে পারে, স্কুলের কতটা চাপ তৈরি হতে পারে, সেটা আপনি সরকারকে বোঝাতে পারবেন। হেডমাস্টারমশাইকে দিয়ে লিখিত দিন, দেওয়ান তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে পার্শ্ব শিক্ষক ছাড়া তিনি স্কুল চালাতে পারছেন না, তিনি ব্যর্থ হয়েছেন। এই লেখাটা আমাদের দরকার। এই লেখাটা শিক্ষামন্ত্রীর কাছে পাঠাক, শিক্ষা দপ্তরে পাঠাক, ডিআইয়ের কাছে পাঠাক, ডিপিওর মাধ্যমে পাঠাক। আমরা চাইছি এইটা করুক। মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলবেন শিক্ষক আর পার্শ্ব শিক্ষক এক নয়, আর কাজটা আমাদের করিয়ে নেবে একজন শিক্ষকের চাইতে বেশি, এটা চলতে পারে না। ঠিক সে কারণেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ আপনাকে সেই সুযোগ করে দিয়েছে যে আপনার গুরুত্ব বোঝানোর সময় এসেছে, তাই আপনি এবার আপনার গুরুত্বটুকু বুঝিয়ে দিন। আপনি না থাকলে স্কুলটা কিভাবে চলে সেটাও সরকার বুঝে নিক। তাই আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে এক ছাতার তলায় আসুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ছাতার তলায় আসুন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ আপনার পথের দিশারি, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং মাথা উঁচু করে লড়াই করতে হয় কিভাবে সেটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চই জানে। আজকে আপনারা দেখবেন আমরা যে লড়াই শুরু করেছিলাম 2017 সালে, যে নামটা দিয়েছিলাম পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ, আজকে দেখবেন সমস্ত কর্মচারী সংগঠনে এই ঐক্যমঞ্চ শব্দটা ব্যবহার হয়। অর্থাৎ আপনারাই পথ দেখিয়েছেন, আপনারা আন্দোলন করে দেখিয়েছেন কলকাতার বুকে যে এই সরকারের বিরুদ্ধে পার্শ্ব শিক্ষকদের পেটের তাগিদে, পার্শ্ব শিক্ষকদের স্বার্থে আন্দোলন করা যায়। আপনাদের আবারও সময় এসেছে আপনাদেরকে স্কুলগুলোকে বোঝানোর যে একজন পার্শ্ব শিক্ষক না থাকলে স্কুল কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে, আর সেই পার্শ্ব শিক্ষকরা তাদের নুন আনতে পান্তা ফুরানো অবস্থা হবে, আর সেটা আমরা মুখ বুজে মেনে নেব, এটা চলতে পারে না। আমরা চাইছি স্কুলগুলো থেকে আন্দোলন তৈরি হোক, একদম গ্রাসরুট লেভেল থেকে। আপনারা অনেকেই চাইছেন কলকাতায় অবস্থান বিক্ষোভ, কলকাতায় মিছিল, কলকাতায় আন্দোলন নিয়ে যাওয়া। আমি আপনাদেরকে অ্যাসিওর করছি হবে, কিন্তু আরও সময় লাগবে। কেন সময় লাগবে? কারণ আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লড়াইটাকে গ্রাসরুট, অর্থাৎ প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়, উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে যতক্ষণ পর্যন্ত না নিয়ে যেতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু কলকাতায় কোনো সফল আন্দোলন করা সম্ভব নয়। যেদিন দেখব আমরা যে প্রত্যেকটা স্কুল একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, সেদিন জানবেন আমরা কলকাতায় লড়াইয়ের জন্য ঘোষণা করব। তাই আমি আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব, যে যেখান থেকে শুনছেন তাকে অনুরোধ করব, আপনি আপনার পাশের স্কুলের পার্শ্ব শিক্ষককে সচেতন করুন, এই আন্দোলন কর্মসূচি সম্পর্কে তাকে বোঝান, তাকে বলুন এবং এই আন্দোলনের গুরুত্ব কতখানি সেটা তাকে বোঝান। সে নিশ্চয়ই আমাদের এই আহ্বানে সাড়া দেবে, আপনার ডাকে সাড়া দেবে, আপনার আহ্বানে সাড়া দেবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই কাজটা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই আন্দোলনে, এই লড়াইয়ে সফল হব না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারবো না। একদমই মৌসুমীদি, বহু স্কুল রয়েছে পার্শ্ব শিক্ষকরা না থাকলে টিফিনের সময় ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। আমার কাছে এরকম খবরও রয়েছে, আর যে ঘটনাটা বললাম, যদি পার্শ্ব শিক্ষকরা না যায় ওই স্কুলটার তালা খোলার লোক নেই। সেটা আমাদের সরকারের কাছে বোঝাতে হবে, সরকারের কণ্ঠ পর্যন্ত, কান পর্যন্ত আমাদের পৌঁছে দিতে হবে, তার ব্যবস্থা আমরা করছি। এবং আগামী দিনে এটা মিডিয়ার মাধ্যমে আমরা সরকারের কাছে, সাধারণ মানুষের কাছে তুলে ধরব পার্শ্ব শিক্ষকদের ঠিক গুরুত্ব কতখানি। পার্শ্ব শিক্ষকরা যে একজন সহকারী শিক্ষকের সমান কাজ যদি না করে তাহলে সেই স্কুলটার কি পরিস্থিতি হয় সেটা বোঝানোর সময় এসেছে, আপনাদের সময় বোঝানোর এবং সরকারকে বোঝানোর। রইল বাকি, অনেকেই 23 তারিখে বিকাশ ভবন অভিযানের কথা বলবেন। আমাদের অবস্থান খুব স্পষ্ট। যে নেতৃত্বরা এই 23 তারিখে আহ্বান ডেকেছেন তারা 24 ঘন্টার মধ্যে নয়, 6 ঘন্টার মধ্যে যদি বলে যে এটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কর্মসূচি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি রাজ্যের কোনায় কোনায় থেকে পার্শ্ব শিক্ষকদের নিয়ে গিয়ে বিকাশ ভবনের ময়দান, বিকাশ ভবনের রাজপথ ভরিয়ে দেব। কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা সবার জন্য থাকবে, সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত কর্মীদের জন্য থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনোভাবে এটাকে সাপোর্ট করব না। কারণ চর্চায় আছে পার্শ্ব শিক্ষক, কষ্টে আছে পার্শ্ব শিক্ষক, আন্দোলন লড়াইয়ে আছে পার্শ্ব শিক্ষক, আর তার ভাগের অংশ অন্য কেউ খেয়ে যাবে, এটা হতে পারে না। আচ্ছা বলুন তো, দুদিনের পেন ডাউন কর্মসূচি ছিল, পার্শ্ব শিক্ষক ছাড়া আর কোন সংগঠন, কোন লোকটা এই পেন ডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বলতে পারেন? ডিপিও অফিস, এসআই অফিসের 1% কর্মচারী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল? এমএসকে এসএসকেরা 1% এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল? শিক্ষাবন্ধু থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে, মাদ্রাসা সুপারভাইজার হাবিজাবি কি যেন আছে, তাদের 1% এই কর্মসূচিতে অংশগ্রহণ করেননি। তাহলে আমরা কেন তাদেরকে আমাদের সঙ্গে মিশিয়ে দেব বলুন তো? কোন যুক্তিতে আছে?
সারা রাজ্য জুড়ে গোটা 50 স্কুলে যেটা হয়েছে সেটা শুধুমাত্র প্যারা টিচাররা করেছে। সে যে সংগঠনেরই হোক না কেন, যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি সে বিষয়ে যাচ্ছি না। শুধুমাত্র প্যারা টিচাররাই করেছে, পার্শ্ব শিক্ষকরাই করেছে, অন্য কেউ করেনি। তাহলে আমি তাদের কথা কেন ভাবতে যাব? তাদের জন্য কেন আমি আমার শক্তি ক্ষয়টা করব? তাই আমরা এটাকে কোনোভাবেই সাপোর্ট করতে পারি না, করতে পারছি না, করতে পারবো না। নেতৃত্বদের এখনও আমি অনুরোধ করছি, এই কর্মসূচিটা শুধু পার্শ্ব শিক্ষকদের জন্য করা হোক, পার্শ্ব শিক্ষকদের নিয়ে করা হোক। পার্শ্ব শিক্ষকদের পেটের যন্ত্রণা সবচাইতে বেশি। সরকারের কাছে মাথা ব্যথার যদি কোনো বিষয় থেকে থাকে সেটা কিন্তু প্যারা টিচার, পার্শ্ব শিক্ষক, অন্য কেউ নয়। তাহলে আমি কেন তাদেরকে ডেকে নিয়ে এসে আমার ভাগের থেকে তাদেরকে দেব? আমি জানি তাদেরও দাবি আছে, তাদেরও নুনান্তে পান্তা ফোরানো অবস্থা, তারা করুক, তাদের মতো লড়াই করুক, তাদেরও তো অনেক সংগঠন আছে, সেই সংগঠনগুলো মারফত করুক, আমরা কেন তার মধ্যে যাব? আবার নাম দিয়েছে কি দেখুন, সমগ্র শিক্ষা কি যেন বাঁচাও আন্দোলন নাকি, এটা কোনো কমিটির নাম হয়? যারা এতগুলো সংগঠন বসে একটা কমিটির নাম ঠিক করতে পারে না সঠিকভাবে, তারা কি লড়াই দেবে বলুন তো? পেন ডাউন কর্মসূচিতে কোন নেতাটা আপনার সামনে ছিল? কোন নেতাটা আপনার সামনে দাঁড়িয়ে লড়াইটা দিয়েছে? ডিরেকশন দিতে হলে পারে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে দিতে হয়েছে, আমাদেরকে দিতে হয়েছে, আমরা ওদের আন্দোলনের জন্য আমাদের খাটতে হয়েছে। এই করো না, এই করো, কবেকার কর্মসূচি, একটা কর্মসূচি সম্পর্কে যারা বিস্তারিত বলতে পারে না তারা কি লড়াই করবে? আমি তো এটাই বুঝে পাই না। কে লড়ছে সামনে দাঁড়িয়ে, কোথায় আছে, কোন নেতাটাকে আপনি খুঁজে পেয়েছিলেন ওই দুদিন? পাননি, বিগত দিনেও পাননি, আগামী দিনেও পাবেন না। যদি কাউকে পেয়ে থাকেন সেটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকেই পাবেন, যারা 2018 সালে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করে দেখিয়ে দিয়েছে, যারা 2021 সালে 3% ইনক্রিমেন্ট বাৎসরিক করে দেখিয়ে দিয়েছে, যদিও সেটা যথেষ্ট নয়। আবারও যদি কিছু হয়, আমার 32 দিন ধরে যারা অনশন করেছিল তাদের লড়াইয়ের ফলে হবে। যদি কিছু হয়, 42,000 পার্শ্ব শিক্ষকদের সদিচ্ছা এবং তাদের লড়াই, তাদের কামনার ফলে হবে। কোনো নেতা আপনার জন্য কিছু করেনি, কোনো নেতা আপনার জন্য কিছু করবে না। বহু বদনাম শুনতে হয়েছে, আরও শুনতে প্রস্তুত পার্শ্ব শিক্ষকদের স্বার্থে। বহুবার বহু রাজনৈতিক দলের তকমা পিঠে সেটে দেওয়া হয়েছে, কিন্তু নিজের রাস্তা, নিজের গতিপথ থেকে এক চুল আমরা সরিনি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সরিনি। কারণ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ একটাই নীতি বোঝে, কোনো রাজনীতি নয়, কোনো কালার নয়, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নীতি নিয়ে, পার্শ্ব শিক্ষকদের দুর্দশাকে মাথায় করে নিয়ে আমরা সারা রাজ্য চষে বেরিয়েছি এবং সরকারের টনক নড়াতে পেরেছি। আগামী দিনে প্রয়োজন হলে আমরা এই রাজ্য সরকারের টনক নড়াবো।
আমরা চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর। আমরা তো কর্মসূচি নিয়েছি, নিশ্চয়ই আমরা তার কাছে পৌঁছাতে পারবো। 2017 সালে পৌঁছেছি, একমাত্র সংগঠন যারা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ, মাননীয়ার সঙ্গে আমরা দেখা করেছি, কথা বলেছি। আবারও প্রয়োজন হলে আমরাই কথা বলবো, কতদিন দেখা করবে না, আমরা লাগাতার লেগে রয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনেকগুলো চিঠি দিয়েছি, আমরা তার সাক্ষাৎ প্রার্থনা করছি, নিশ্চয় তিনি আমাদের সময় দেবেন। সেটা নির্ভর করবে হচ্ছে আমার সাথীদের উপরে, আমার পার্শ্ব শিক্ষকদের সহকর্মীদের উপরে। আজকে বিভিন্ন জেলায় স্কুলে স্কুলে পার্শ্ব শিক্ষকরা যে মেরুদণ্ড সোজা আছে তাদের, সেটা যে দেখাতে পেরেছে, তার জন্য আমি তাদের কাছে কুর্নিশ জানাচ্ছি। তারা ইতিমধ্যে প্রধান শিক্ষকের সঙ্গে পরিষ্কার করে বলে দিয়েছেন যে তারা খাতা দেখতে পারবেন না, তারা হলিস্টিক রিপোর্ট তৈরি করতে পারবেন না, করবেন না, তারা ফার্স্ট পিরিয়ড নেবেন না, ক্লাস টিচার হবেন না। আমি চাই এই আন্দোলন প্রত্যেকটা স্কুলে পৌঁছে যাক। প্রত্যেকটা স্কুল থেকে যেদিন এই লড়াইটা শুরু হবে, আপনি জানবেন সেদিন আপনার বেতন বৃদ্ধি হবে, সেদিন আপনার যে লক্ষ্য, সে লক্ষ্য পূরণ হবে, আপনার বেতন কাঠামো সেদিন হবে। যতদিন পর্যন্ত আপনার স্কুলের সঙ্গে আপনি লড়াই করে জিততে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি এই সরকারের সঙ্গে লড়াই করেও জিততে পারবেন না। একজন প্রধান শিক্ষকই পারেন আপনার বেতন বৃদ্ধি করতে। কিভাবে জানেন? তারা যখন লিখবে, তারা যখন বলবে যে পার্শ্ব শিক্ষক ছাড়া আমরা চলতে পারছি না, যে কাজটা আমরা করতে চাইছি। আপনারা দারুণভাবে সহযোগিতা করেছেন বিগত 3 দিন স্কুল বয়কট করে, আপনারা সহযোগিতা করেছেন প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারের বিবৃতি নিয়ে, আপনারা সহযোগিতা করছেন প্রত্যেকটা স্কুলে স্কুলে অসহযোগ আন্দোলন তৈরি করে। আপনারা এইভাবে লেগে থাকুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সদা সর্বদা আপনার সঙ্গে রয়েছে। যে কোনো বিপদে আপদে আমরা সর্বদা রয়েছি। যে কোনো সময় আপনারা ফোনে আমাদের জেলা নেতৃত্বদের সঙ্গে কথা বলতে পারেন, তারা আপনাদের পাশে থাকবে। কোনো স্কুলের হেডমাস্টারের সঙ্গে, কোনো ব্যাঁকা এসআইয়ের সঙ্গে যদি কথা বলতে হয়, আমরা কথা বলবো, আমরা আপনাদের সঙ্গে যাব। আপনাদের যদি কাউকে শোকজ করে, তার চিঠি আমরা তৈরি করে দেবো, আপনারা দিয়ে দেবেন। মালদায় একটা করেছিল, সে হেডমাস্টার বুঝতে পেরেছে যে কাদের পিছনে কাঠি দিয়েছে, একদম লেজে গবরে করে দিয়েছিলাম তার, আমাদেরই একজন দিদিমণি। তাই আমি অনুরোধ করব, কোনো হেডমাস্টার মশাই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের একজন সদস্যের বিরুদ্ধেও যেন কোনো রকম অ্যাকশন নেওয়ার চেষ্টা না করেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, সমস্ত পার্শ্ব শিক্ষক সমাজের পক্ষ থেকে সমস্ত হেডমাস্টারদের কাছে, ডিপিওর কাছে, এসআইয়ের কাছে আমরা আপনাদের সহযোগিতা চাই।
সমস্ত সহকারী শিক্ষক যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের বাঁচার রাস্তা তৈরি করুন, আপনারা আমাদের এই আন্দোলন, এই কর্মসূচিতে সহযোগিতা করুন। কোনো বিদ্যালয় আমাদের শত্রু নয়, কোনো হেডমাস্টারমশাই আমাদের শত্রু নয়, প্রত্যেকেই আমাদের শুভাকাঙ্ক্ষী। আমরা যে লড়াইটা করছি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, কোনো সরকারের বিরুদ্ধে নয়। আমরা লড়াই করছি আমাদের জন্য, পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, পার্শ্ব শিক্ষকদের জন্য। তাই যতক্ষণ পর্যন্ত আমার পার্শ্ব শিক্ষকরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন না হবে, ততক্ষণ পর্যন্ত লড়াই করা কিন্তু মুশকিল। আজকে 20টা বছর আমরা চাকরি করছি, অথচ আমরা আমাদের অর্ডার সম্পর্কে জানি না। আসলে জানি না নয়, জানতাম, কিন্তু এই কাজ করতে করতে আমরা ভুলে গেছি যে আমাদের আসল কাজ কোনটা। নিজেকে আমরা এতটাই স্কুলের মধ্যে ইনভলভ করে ফেলেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, একটু বেরিয়ে আসুন, কয়েক দিনের জন্য বেরিয়ে আসুন, কয়েক মাসের জন্য বেরিয়ে আসুন। দেখুন, আপনিও একজন সহকারী শিক্ষকের সমান মর্যাদা আপনি পাবেন, এই সরকার দিতে বাধ্য হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার ভূমিকা বোঝাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিছু পাবেন না। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক যাতে আগামী 21, 22, 24, 25 যে স্কুল বয়কট রয়েছে, আবারও বলছি ক্লাস বয়কট নয়, স্কুল বয়কট, অর্থাৎ স্কুলে আমরা কোনোভাবেই যাব না। এই বয়কট কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন, অংশগ্রহণ করাবেন, হেডমাস্টারমশাইকে জানিয়ে দেবেন, বাই ফোনে জানাবেন, লিখিত জানাবেন, যেমনভাবে খুশি জানাবেন এবং এই স্কুল।